বারোশো টাকা, এটা মোটা বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা কবা পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো কার্তিক কয় চোদ্দশো, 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 চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ, ষাট টাকা, চোদ্দ ষাট, ষাট টাকা, চোদ্দ ষাট, পনেরোশো, পনেরোশো দুই হাজার, পনেরোশো, পনেরোশো দুই হাজার, পনেরোশো দুই হাজার, পনেরোশো।
তেরোশো টাকা দিবি। তোমার ফুল না তুই তোমার না খাই তোমার কয় দে বাবু দে দে দে
দে দে। বাইশশো, পঁচিশশো, পঁচিশ, পঁচিশ, পঞ্চাশ, ছাব্বিশ, পঞ্চাশ, সাতাইশ, এবড়া গাজীপুর আঠাইশ, আঠাইশ, উনত্রিশ, উনত্রিশ, পঞ্চাশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, পঞ্চাশ, পঞ্চাশ, একত্রিশ, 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 রবীন্দ্রলাল একত্রিশ, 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 পঞ্চাশ, বত্রিশ, ওই গাজী পঁয়ত্রিশ, পঞ্চাশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, ছয়ত্রিশ, পঞ্চাশ, হ্যাঁ সাতত্রিশ, সাতত্রিশ, উনচল্লিশ, পঞ্চাশ, উনচল্লিশ, পঞ্চাশ, চার হাজার টাকা, পঞ্চাশ টাকা, চার হাজার পঞ্চাশ, একচল্লিশশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো টাকা, পঞ্চাশ টাকা, তেতাল্লিশশো টাকা, পঞ্চাশ টাকা, চৌচল্লিশশো পঞ্চাশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ছেচল্লিশ, পঞ্চাশ, সাতচল্লিশ, পঞ্চাশ, আটচল্লিশ, পঞ্চাশ,
মাছটা এসে গাজি।
পেটে যাইবি না, পেটে যাইবি না, হালার বাহালা পাগল বাড়ির
উনপঞ্চাশ, পঞ্চাশ,
খাড়াই রয়েছে লাগলে তুমি
ফুলা না, পেটে যাইবি না।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
হাডুম থাকলে কিনে
বেল্লাল আর তো দেহ নি।
কিনে আমার দেখা পারলে হাডুম থাকলে।
ওই যে যাক পাইয়েই সাড়ে চারশো কমলাইন, নয়শো কমলাইন, এই কাম হইবে না গো।
না না ইয়ে না না হইবে না, হইবে না, এখন নব্বই লোক নাই, হইবে না।
এই আন কর, দাম কর। হ্যাঁ ঠিক আছে, কর নব্বই, পনেরোশো, পনেরোশো।
ও যাই
আচ্ছা ঠিক আছে, না না লোক কায়দার লোক না, হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে।
ষোলোশো পঁয়ত্রিশ
ষোলোশো, ষোলোশো নব্বই, ষোলোশো নব্বই, ষোলোশো নব্বই, ষোলোশো, আঠারোশো, আঠারোশো নব্বই, উনিশশো দশ, বিশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, তেইশশো দশ, পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তেইশশো ষাট, তেইশশো ষাট, নব্বই, চব্বিশশো দুই হাজার পঞ্চাশ, দুই হাজার, চব্বিশশো পঞ্চাশ, তিন হাজার, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 আরো বাইরে গেছে, পঁচিশশো, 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 আসে গেছে গো, পঁচিশশো দশ, পঁচিশশো বিশ, পঁচিশশো বিশ, ছাব্বিশশো, হাইস্ট করে একশো কম, হ্যাঁ তো এই হুনে লেছে আবার দাম কাউ তিন কম হলে তিনশো কমায়, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, না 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 না
ষোলোশো নব্বই দেন আঠারোশো উনিশশো দশ দেড়শো দশ আহ ওই চলে আহা
আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো
দুই হাজার দুই হাজার কালো দুই হাজার ভাই,
গাজি দুই হাজার কয়।
পঞ্চাশ টাকা, আঠারো দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, পঞ্চাশ টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো নব্বই, চব্বিশশো টাকা, নব্বই টাকা, পঁচিশশো টাকা, নব্বই টাকা, ছাব্বিশশো টাকা, নব্বই টাকা, সাতাইশশো টাকা, নব্বই টাকা, আঠাইশশো টাকা, আবার আঠাইশশো নব্বই, উনত্রিশশো টাকা।
কালো দুই হাজার ভাই। দে পঞ্চাশ বাসা দে নব্বই নব্বই দে নব্বই দে নব্বই দে নব্বই দে নব্বই দে নব্বই।
সাধারণ গাড়ি সরব
চালান ভালো চালান।
চালাইলে বেশি।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, কি পাবে দুই হাজার পঞ্চাশ, একুশশো
হয় হয়
পানি করে।
পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো, পঁচিশশো তিন তিন হাজার পঞ্চাশ, ছাব্বিশ, নব্বই, ছাব্বিশশো নব্বই,
দেন দেন বাইশশো দেন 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 পঞ্চাশ পঞ্চাশ দেন
মোবাইল গেলে মোবাইল একটা কিনতে পারেন পাগল, আমার ভিডিও পাবো না।
ছাব্বিশ, সাতাশ, সাতাশ, সাতাশ দশ, সাতাশ দশ, সাতাশ দশ, হ্যাঁ বিশ, পঞ্চাশ, ষাট, নব্বই, নব্বই, সাতাশ নব্বই, সাতাশ নব্বই, সাতাশ নব্বই, বাড়ে পড়ছে একশো, ছাব্বিশশো।
হ্যাঁ দরকার হলে কিনবো, আইফোন কিনবো। বাইলে মাসে ভিডিও পাই চাই না।
পঞ্চাশ, কত? চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, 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 বাবা পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার, তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো, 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 একত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, তেত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, ছয়ত্রিশশো পঞ্চাশ, ছয়ত্রিশশো পঞ্চাশ, সাতত্রিশশো, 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 পঁয়ত্রিশশো বেলাল।
আইন মাসে তোমরা পঞ্চাশ পঞ্চাশ মাছটা কাটতে দিতে হবে, কাটতে মাছটা কাটতে দিতে হবে। কাটটা।
আটশো, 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 এক নম্বর মাছ, আটশো, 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 দশ টাকা, দশ টাকা, আটশো দশ, দশ টাকা, দশ টাকা, আটশো দশ, দশ টাকা, দশ টাকা, আটশো দশ, টানবেন না, আটশো দশ, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, আটশো দশ, দশ টাকা। আপনি যখন আপনার একালে এতই নিতে মনে কাটা নেন।
পঁচিশশো পঁচিশশো টাকা, পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ। কবি বেলাল
ওই তো কইছি তো, তুই তো কইছিস, আমার কল লাগবে।
পঞ্চাশ টাকা ঘন্টা
ও কইছি একটু ঘুরিয়ে নেবি আমি।
পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, এ দূরে দূরে কম, সাতাইশশো, সাতাইশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠাইশশো, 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 আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ, উনত্রিশশো, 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 উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার নাই, তিন হাজার, তিন হাজার।
ছাব্বিশশো। তুই থাকবি নিস নিস না, তুই তোর মধ্যে থাকবি তুই আবার কবে হয় অন অন থাকবি। তলা সিঙ্গুরে লাগ
ভালো না ভিডিও।
গরমটার মধ্যে ঢালছো।
দাম কত কইছো? দুই দাম কত কইছো?
আবার একাতে সব
না এই আলাদা। চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো, চারশো রেডি, চারশো, চারশো এবারে কইছে চারশো, চারশো, চারশো বাবা, চারশো বিশ, বিশ টাকা, চারশো বিশ, বিশ টাকা, এ পাঙ্গাস চারশো বিশ, বিশ টাকা, চারশো বিশ, পঞ্চাশ, চার পঞ্চাশ, পঞ্চাশ, চার পঞ্চাশ, পঞ্চাশ, চার পঞ্চাশ টাকা বেলা চারশো পঞ্চাশ।
আর একজন কি বাবু কয়দিন পর পাইছে আল্লাহ জানে। দে হার দেশে লেখে দো ইলিশ মাছ। আরে লেখ বড়া দে চার পঞ্চাশ লাখ বেলা
কইছো দূরে যাও।
হুম
টাকা থেকে দাম কত কইছো?
কার্তিক কেন্দ্রে আনে।
কি
দেখছো সকালে দেখ দেখ
বারোশো টাকা, বারোশো টাকা বারোশো টাকা, তেরোশো, ষোলোশো, পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরো, পঞ্চাশ, আঠারো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, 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 দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ, ষাট টাকা, দুই হাজার ষাট, সত্তর, একুশশো, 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 একুশ, একুশ, দশ টাকা, একুশ দশ, দশ টাকা, একুশ দশ, চল্লিশ, এক পঞ্চাশ, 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 ষাট, ষাট, একুশ ষাট, ষাট, একুশ ষাট, সত্তর, বাইশশো, বাইশশো, তেইশশো, পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, পঞ্চাশ, চব্বিশ, চব্বিশ, পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট টাকা, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশ, নাই, পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশ, ষাট টাকা, ও ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, কত?
চল্লিশ সত্তর সত্তর আর দেড়শো তেরশো হস্তা কিন্তু দিবি তোর শয়তান। আমার কিন্তু লোটকা এক হাজার দিবি বা দাও সব পঞ্চাশ দে ষাট পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো বেলা বাজার নাও, পঁচিশশো।
হ্যাঁ।